নমস্কার বন্ধুরা, আমি রাতের খাবার নিয়েছি। আজকে নতুন একটা খাবার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কিছুতে মুখে ভালো লাগছে না, তো আজকে রুটি নিয়েছি একটা, আর এখানে পেঁয়াজ নিয়েছি আধখানা, আর এটা লঙ্কার চপ নিয়েছি, এই দেখো। আর কি নিয়েছি বলো তো বন্ধুরা? বেগুন ভর্তা, এই দেখো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা বেগুনের মধ্যে ঢুকিয়ে বেগুনটাকে পুড়িয়ে একদম ভালো সর্ষের তেল দিয়ে সামান্য লবণ দিয়ে এটাকে ভর্তা করা হয়েছে, রুটি দিয়ে খাবো বলে। মুখে তো কিছু ভালো লাগছে না, তার জন্য আজকে বেগুন পোড়া ভর্তা আর লঙ্কার চপ আর এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, তাই দিয়ে আজকে রুটি খাচ্ছি। তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেতে বসেছি বন্ধুরা। এই যে বেগুন পোড়া রুটি দারুণ হবে, লঙ্কার চপ, কাঁচা পেঁয়াজ, সেই খেতে হবে বেগুন পোড়া। আমার তো খুব ভালো লাগে শীতকালেতে এইসব খাবারই একটা মজা, একটা স্বাদ অন্যরকম। আহ এর মধ্যে টমেটো পুড়িয়ে বেগুন দিয়ে মাখা করলে, টমেটোটা ছিল না দেখে করা হয়নি। খেতে লাগিস বন্ধুরা, শুরু করছি বেগুন পোড়া, বেগুন ভর্তা, লঙ্কার চপ আর রুটি। দারুণ দারুণ লঙ্কার চপ, পেঁয়াজ, হ্যাঁ অসাধারণ বন্ধুরা, দারুণ টেস্ট, দারুণ। লঙ্কার চপটা বেশ মচমচ মচমচ করছে, দেখো তো।
হ্যাঁ।
শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি। ভিডিওটা ভালো লাগলে সর্দি মুখে আপনারা এরকম খাবার খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। বেগুন ভর্তা আর রুটি।